Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তা আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর নিচের উনানে রান্না করছি। এতদিন গ্যাসে রান্না করেছি, বন্যা হয়েছিল তোমরা তো জানোই এর আগে। তো বন্যার পর থেকে আর উনানে রান্না করিনি। এই অনেক দিন, মাস দুই তিনেকে হবে তাই না, দুই তিনেক পর উনানে রান্না করছি। এত ধোঁয়া এত ধোঁয়া যে কি আর বলবো, আমার গ্যাসে রান্না করতে করতে আমার হাওয়া বেরিয়ে গেছে। তো যাই হোক, এই এখন বেগুন ভাজবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওতে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে, তো তার জন্য তোমাদের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিসগুলো দেখতে চাও তাহলে ভিডিওটি তো কন্টিনিউ দেখতে হবে, কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো, সাপোর্ট করো। তো চলো সঙ্গে থাকো, আমি বেগুনটা ভেজে নিই, তারপরে আরও অনেক কিছু রান্না করার আছে, সেগুলোও শেয়ার করব। প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, রান্না করতে করতে আমাকে খুব কান্না করতে হচ্ছে বন্ধুরা, কি আর বলবো। অনেকদিন পর উনানটা প্রচন্ড ধোঁয়া হচ্ছে, জ্বলছেই না জ্বলছেই না, তাকাতেই পারছি না, কি আর বলবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই হলো আমার কুকিং, আজকের রান্না আমার কমপ্লিট। তো দেখো আমি কি কি রান্না করলাম, কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানাবে। খাওয়াতে তো পারলাম না, টেস্টটা তো দিতে পারলাম না, তো যাই হোক কেমন হয়েছে বলবে। তো এই দেখো আমাদের মানে নিচুতে মানে রান্না আগে এখানে করতাম, তো এই জায়গাটা এত স্যাঁতসেঁতা হয়ে গিয়েছে, মানে বন্যার জলে এখানে বন্যার জল উঠে এক হাঁটু জল হয়ে গিয়েছিল, বুঝলে তো, সেই কারণে এত স্যাঁতসেঁতা হয়ে আছে। তো রান্না বাড়া খাওয়া দাওয়া সবই হলো, এঁঠোটা মুছে দিচ্ছি, তো আরও অনেক কাজ আছে। আর আজকে না পৌষ মাসের সব থেকে বেশি মনে হয় শীত পড়েছে, মানে এবছরের সব থেকে বেশি শীত আজকের দিনে। আজকে মনে হচ্ছে যে শীত পড়েছে, তাছাড়া দিনের বেলা করে মোটামুটি রৌদ্রই হয় আর রাত্রেবেলা করে একটু ঠান্ডা করে। তো আজকে মনে হচ্ছে সব থেকে বেশি ঠান্ডা। তো এই যে আমি খড়িগুলোকে এখানে এনে দিচ্ছি, কারণ আজকে রৌদ্র নেই, শুকাবে না, কালকে রান্না করব, মানে রাত্রেও রান্না করতে হবে।
তো সেই জন্য খড়িগুলো এখানে এনে দিচ্ছি। আগে দেখতাম মা এরকম করে যেদিন খড়ি টড়ি শুকাতো না, মা এরকম করে উনুনে শুকোতে দিত। তো আমিও ভাবলাম যে যাই হোক আমিও দিই, তাহলে যদি শুকোয় তাহলে আমার আর কালকে রান্না করতে কষ্টটা হবে না, বুঝলে তো? সেই কারণে এগুলো এনে দিচ্ছি। তো আমরা ছোটরা বড় বড়দের দেখেই শিখি, এটা সত্যিও তাই যে ছোটরা বড়দের দেখেই শেখে। মা আগে দিত, সেটাই আমি আজকে এখানে করলাম। তো এই যে ছিল আমার আজকের মিনি vlog. যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। টাটা।